পুশ করে একটু বডি টাচ দিতে হবে, ঠিক আছে? আমাদের এখন নতুন প্র্যাকটিস সেশন, বল নিয়ে পাস করে বডি টাচ। এই যে বল আমি দিলাম, এই আবার তুমি আইসে আসো, বল এই যে বডি টাচ দাও, হ্যাঁ সব কিছু চলে দাও, এভাবে বাই রোটেশন হবে। জিনিসটা বুঝতে পারছো? মানে বলটাকে পুশ করবা, পুশ করে জাস্ট এই এই দেখা, এই এই আবার জায়গায় আসবা, বলটাকে পুশ করে একটা বডি টাচ দিয়ে আবার ব্যাকে আসবা, ফ্রন্ট ব্যাক। বুঝাইতে বুঝাইতে পারছি না পারি নাই? সুন্দর হবে। এই যে আমি ওরে বলটা দিলাম, এই তুমি আসো, হ্যাঁ সুন্দর হবে দুইজনের। আমি যেভাবে দিচ্ছি আমার থেকে আর ভালো করো। এই যে আমি বলটা দিলাম, এই এই একটা ইমোশন, একটা সাইড ওয়াশ থাক। আমি আবার বাম পায়ে বল দিলাম, তাহলে আমার এই এই, বুঝতে পারছো? একটা ম্যান্ডে যখন ট্যাকেল করে, এইভাবে ট্যাকেল করে না, এইভাবে ট্যাকেল করে না, ঠিক ওরকম সুন্দর করে করবা ভাই, অনুরোধ। বাই রোটেশন, বাই রোটেশন, বুঝাইতে পারছি না পারি নাই?
চলবে। হচ্ছে।
ম্যান গেলে তারপরে, হ্যাঁ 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 ভেরি গুড, ওইটা ওইটা সুন্দর করে যেরকম গেছে চলবে, বাই রোটেশন চলবে। ম্যান চলে আসার পরে, ম্যান গেলে তারপরে, ম্যান গেলে তারপরে, হ্যাঁ হ্যাঁ এই যে এর মতো আসছে হবে। এই দেখো একটু খেয়াল করো, এই যে ইয়ে আসতেছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ গেলে তারপরে দিবা, সুন্দর হবে। এই গ্রুপের হচ্ছে না কেন? লজ্জা করা উচিত ওই গ্রুপের, এই গ্রুপেরটাই দেয় ভালো হচ্ছে, ব্যাকে যাইতে হবে। ওই গ্রুপে পাঁচজন বা চারজন ভালো প্লেয়ার ট্যাকেল করার মতো, গেলে দিবা বল, ও ব্যাকে যাওয়ার পরে বল দিবা, ওয়ান টাচে মারতেছে, আর ওই গ্রুপের হচ্ছেই না। খেয়াল করো, এদেরকে খেয়াল করো। এই যে সিম্পল জিনিস, ডিলে করবা।
রিসিভ করে ভাই, রিসিভ করে বললো।
হ্যাঁ যাও, বেঁকে আসো, বেঁকে আসো, বেঁকে আসো। হ্যাঁ এই যে করতেছে দেখো, দেখছো সব থেকে ভালো হচ্ছে। এই যে ফরমেশন, ট্যাকেল করার ফরমেশন ভেরি গুড। এখানে তিন চারটে ডিফেন্স, তার মধ্যে ওর ভালো হচ্ছে, তোমাদের ভালো হচ্ছে না। ওর কাছ থেকে শেখো, ও তো তোমাদের জুনিয়র, তোমার জুনিয়র।
এদের এদের সিনিয়র দেখছো, ডিফেন্সের একটা ট্যাকেল সুন্দর, very good very good, well done. করো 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 করো, থামবা না, দেখে দেখে যাবা, সাইড ওয়াশ দুই সাইড, হ্যাঁ সাইড ওয়াশ, হ্যাঁ ব্যাকে দেখতে দেখতে যাবা। এটা একটু খেয়াল করো, এটা ভালো হচ্ছে, অনেক ভালো হচ্ছে, very good, well done. Ball power দেওয়ার দরকার নেই, জায়গা একটু ছোটো করো, সামনে আসো, মার্কার থেকে সামনে আসো, মার্কার পাড়ায় পড়বে না, ফাটায় ফেলাবে না, মার্কার থেকে সামনে আসো, সরান লাগবে না, ওটা আমার ইয়ে সেশন রয়েছে, শর্ট জায়গায় করো। সিগন্যাল দিলে ছাড়বা, তার আগে ছাড়বা না, চলবে চলমান। আরে ওই গ্রুপের কি হয়েছে রে ভাই? এই তোমরা মুখে কথা নাই কোনো, জীবন আবলের মতো করতেছো, কথা নাই, কথা বলো কথা বলো, আস্তে আস্তে যাও আস্তে আস্তে যাও, মুখে কথা নাই, জীবনের মুখে কথা নাই, একদম বুবা। সিরিয়াস সিরিয়াস সিরিয়াস, সাবাস সাবাস সাবাস, আস্তে আস্তে করো আস্তে আস্তে করো, দেখে দেখে দেখে, সাবাস সাবাস, ভেরি গুড, সুন্দর হবে সুন্দর হবে, বলটা ভালো করে পাস হবে, গেলে দিবা, আগে দিবা না, ম্যান যাওয়ার পরে দাও, হ্যাঁ ও যাবে তারপরে, সময় নাও, যাওয়ার পরে বল দিবা, যাবে তারপর, আগে দিও না। ভালো করে করো ভালো করে করো, সিরিয়াস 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 সিরিয়াস, গেলে।